এই ঘটনাটা ঘটলো,
বাচ্চাটা ছাদে ছিল, আর বন্যা তো বাড়িতে জল ফল ঢুকে গেছে, ছাদে ছিল, এবার ছাদ থেকে নামতে যেয়ে বাচ্চাটা পড়ে গেছে, আর নিচে আনাজ কাটছিলাম, বটিতে পড়ে গেছে।
৭৮-এর পরে এত বড় বন্যা দেখল খানাকুল। ২০২৪-এর বন্যা যেন খানাকুলের মানুষের ঘুম কেড়ে নিল। জল কমলেও যন্ত্রণা কমেনি খানাকুলের মানুষদের। বাড়ির ভেতরে জল থই থই করছে। রান্না করার জন্য বাড়ির ছাদেই আনাজ কাটছিলেন মা, আর সেই আনাজ কাটার বটিতেই পড়ে গিয়ে গুরুতর জখম হলেন এক ছোট্ট শিশু। হাত কেটে যায় তার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তড়িঘড়ি তাদের উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। ঘটনা খানাকুলের রাজহাটি এলাকার।
এটা তো প্রেগনেন্সি 10 সময় ছিল, বলছি আর লাগে না, বটিতে হাত পুরো কেটে গেছে, পুরো খালি হয়ে গেছে। বটিতে মানে বাড়ি ডুবে গেছে, দুতলা বাড়ি আছে, নিচের তলা ডুবে গেছে, বাড়ি 30-50 জন একসঙ্গে রয়েছে।
কিষানদা, ও কিষানদা, কিষানদা।
এই ঘটনাটা ঘটলো,
বাচ্চাটা ছাদে ছিল, আর বন্যা তো বাড়িতে জল ফল ঢুকে গেছে, ছাদে ছিল, এবার ছাদ থেকে নামতে যেয়ে বাচ্চাটা পড়ে গেছে, আর নিচে আনাজ কাটছিলাম, বটিতে পড়ে গেছে।
কোথায় বাড়ি আপনাদের?
রাজহাটি।
তারপরে কিভাবে হসপিটালে এলেন?
এইখানে এসছিলাম, ওই যে এমএলএরও গাড়ি এসেছিলো, তারা কাঁদছিল সব।
ওই তো নৌকায় করে এসেছি খানাকুল ভীমতলায় এসে,
একটা হাতুড়ে ডাক্তারখানা নিয়ে গেলাম, হাতুড়ে ডাক্তার দেখেনি।
ওই তো নৌকায় করে ভীমতলায় এসেছি, ভীমতলায় এসে এমএলএ গাড়িতে করে আসা হয়েছে।
কীভাবে এলেন? বাচ্চা কেমন আছে?
এখন হাতে ৮টা সেলাই পড়েছে, এখন মোটামুটি আছে।
বাড়ির কি অবস্থা?
বাড়িতে চারদিকে জল।
বাড়িতে জল তো এখন, ওই তারই তো এরকম অবস্থা হয়েছে।
তোদের কাছে কি নাম আপনার?
আমার নাম টিয়া কারো, রাজহাটি।
আপনার বাড়ি কোথায় দাদা?
দেখুন, আমি যখন বেরিয়েছি আজকে বন্যা দুর্গতদের দেখতে, সেই সময় দেখলাম যে একজন গর্ভবতী মা সে রাস্তায় দাঁড়িয়ে আছে, মহিলা। তো ওকে গাড়িতে তুলে নিলাম, গাড়ি পাচ্ছিল না। সেই সঙ্গে আরেকটা বাচ্চা ছেলে, রাজহাটিতেই বাড়ি ওর, খেলতে খেলতে পড়ে গিয়েছিল বটিতে, অনেকটা হাত কেটে গেছে। তো দুজনকেই তুলে নিয়ে হাসপাতালে ভর্তি করলাম। ডাক্তারবাবুরা এখন চিকিৎসা করছেন, সেলাই চলছে বাচ্চাটার। আর যিনি গর্ভবতী মহিলাটা এসেছেন ওনারও চিকিৎসা চলছে। সেই সঙ্গে সকালেই সাপে কাটা একজন রুগী ছিলেন, আজকে সকালেই সাপে কামড়েছিল, রাজহাটিতেই বাড়ি, ওনাকেও হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করেছি। বিষয়টা হচ্ছে এই বন্যার সময় তো সবাই কঠিন সমস্যার মধ্যে রয়েছে, গাড়ি ঘোড়াও চলছে না, চারিদিকে রাস্তা ডুবে রয়েছে। কোনো রকমে আজকে এখানে নিয়ে এসেছি। তো হাসপাতালেও জলে ডুবে গিয়েছিল, আজ থেকে জল নেমে গেছে, ডাক্তারবাবুরা রয়েছেন, সেবা করছেন।